নমস্কার বন্ধুরা, দেখুন আমার পেঁপে গাছ ভেঙে গেছে। এই ছোট্ট ছোট্ট পেঁপে আমার বৌমা এর খোসাটা ছাড়িয়ে রেখেছে। এই পেঁপে দিয়ে আমি এখন একটু বড়ার আকারে বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি ঘষে নেব। দেখুন আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি বেসন। আমি চালের গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, এই দুই চামচের মতো দিচ্ছি। অল্প একটু চিনি, অল্প একটু নুন দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো, এ জায়গায় 1 চামচ মতো তেল দিলাম, সর্ষের তেল। আমার চালের গুঁড়ো করে আমি এই কৌটো ভরে রাখি, আর এইটুকু দিয়ে দিচ্ছি আমি, আর লাগবে না। এইভাবে কৌটা ভরে রেখে দিই। এইবার দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা ধনে জিরের গুঁড়ো। এবারে এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো। আমার মাখাটা হয়ে গেছে। আমি এবার বড়া আকারে ভেজে নেব। আমি সাদা তেল দিয়েই ভাজবো। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পেঁপে তো উপকারী জিনিস, আর এই ভাজা মশলা দিয়েছি, সেই ভাজা মশলাটার খুব সেন্ট বেরোচ্ছে। আপনারা এটা পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি। দেখুন আমার পেঁপের বড়াটা ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। এই যেভাবে আমি ভাজলাম এইভাবে ভেজে খেয়ে দেখবেন, এটাও খুব ভালো লাগবে।
দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো কাঁচা অংশ নেই। আস্তে আস্তে আঁচে ভেজেছি, আর এই পেঁপে তো এত ছোটো, ও সিদ্ধ হয়ে গেছে। আপনারাও বানিয়ে খেয়ে আমাকে জানাবেন।